জমি সংক্রান্ত বিরোধ, আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে হামলার অভিযোগ। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়নের দশিকা গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে মারাত্মক হামলার অভিযোগ উঠেছে। গত ২৮ মে মঙ্গলবার রাত ৯:৩০টার দিকে বাজারে যাওয়ার পথে ওত পেতে থাকা একদল সন্ত্রাসী স্থানীয় বাসিন্দা আব্দুল হালিমকে ৪৫ অতর্কিতভাবে হামলা চালিয়ে রক্তাক্ত জখম করে। আহত হালিম জানান, আমি বাজারে যাচ্ছিলাম, এমন সময় ওরা রাস্তা ঘিরে ধরে আটক করে দিয়ে এলোপাথাড়ি কিল, ঘুষি, লাথি দিয়ে পিটিয়ে জখম করে। আক্রমণকারী সুকৌশলে আমাকে পিটিয়ে মৃত ভেবে ফেলে যায়। আমার চাচাকে ২৫-৩০ বছর আগে মারপিট করে তাড়িয়ে দিয়েছে তারা। চাচার শারীরিক অবস্থা খুবই খারাপ, তাই আমি ছোট ভাতিজা হিসেবে আমার কাছে বিক্রি করে। প্রতিপক্ষ ওই জমি ক্রয় না করতে পেরে আমার উপর বারবার আক্রমণ করে। হালিমের স্ত্রী জানান, জমি সংক্রান্ত বিরোধের জের ধরেই এই আক্রমণ। এর আগেও ওরা আমার স্বামীকে অন্তত দুবার মেরে ফেলার চেষ্টা করেছিল, একবার ৮ মাস আগে, আরেকবার ৭ মাস আগে। জানা গেছে, দশকিয়া মৌজায় ৭.৫% জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। হালিম ওই জমির উপর রেজিস্টারকৃত দলিল রয়েছে বলে জানান, যার মূল্য ধরা হয় ৫,২৬,০০০ টাকা। জমির মালিকানা নিয়ে বিরোধের পেছনে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের সংশ্লিষ্টতা রয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। হামলার ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা হলেন স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুর রহিম ৫০, পিতা আফসার আলী, আবু তালেব ২৫, ছাত্রলীগ নেতা আসিব আলী ১৯, পিতা আব্দুর রহিম, শাহজাহান ৫০, পিতা মুগল, আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমান ৪৫, পিতা নুরুল ইসলাম, ছাত্রলীগ নেতা বুলবুল ২৫, পিতা নয়া, ছাত্রলীগ নেতা মারুফ ১৮, পিতা আব্দুল কুদ্দুস। তাদের সকলের বাড়ি দশকিয়া গ্রামে। অভিযোগ রয়েছে, তারা পূর্ব পরিকল্পিতভাবে সংঘবদ্ধ হয়ে হামলা চালায়। আহতের স্বজনরা জানান, ঘটনার পরপরই হালিমকে গুরুতর অবস্থায় কালিহাতী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা অফিস হাসপাতালে ভর্তি করা হয়। এ বিষয়ে কালিহাতী থানায় লিখিত অভিযোগ দেওয়ার প্রস্তুতি চলছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি, ০১৭১২৭২০৭৮৭।